আমার স্বামীর কোমরে খুব যন্ত্রণা হচ্ছে, সে যন্ত্রণা একদম সহ্য করতে পারছে না। হাড়ের ভিতর থেকে যন্ত্রণা শুরু হয়েছে। এই বোন ম্যারো পরীক্ষাটা করার জন্য এরকম যন্ত্রণাটা শুরু হয়েছে। তো হাড়ের ভিতরের যন্ত্রণা আমি এখন কি করে নির্মূল করব? তো আমি একটা মলম এইমাত্র কিনে নিয়ে এসেছি। তো নিয়ে এসে এখন এই যে ম্যাসাজ করে দিচ্ছি ভালো করে, সেটাতেও কোনো পরিবর্তন হচ্ছে না। প্রচুর যন্ত্রণা করছে, যন্ত্রণায় খুব ছটফট করছে মানুষটা। চোখের সামনে দৃশ্য দেখতে পারা যাচ্ছে না। ডাক্তারের কাছে বারবার করে যাচ্ছি, ডাক্তার ওষুধ দিয়ে গেছে, একটা ইঞ্জেকশন দিয়ে গেছে, তাতেও কোনো পরিবর্তন হচ্ছে না। তো কি করব এখন কিছুই বুঝতে পারছি না। যত দূর আমি পারছি চেষ্টা করছি ওকে একটু আরাম দেওয়ার জন্য, কিন্তু কোনো আরামেই পরিবর্তন হচ্ছে না। চোখের সামনে এই কঠিন কষ্ট আর দেখতে ভালো লাগছে না। এত কষ্ট মানুষটি পাচ্ছে, এত কষ্ট, তো আর কি বলবো, বলার কোনো ভাষা আমি আর খুঁজে পাচ্ছি না। এতই নিষ্ঠুর ভগবান, একটা মানুষকে এত যন্ত্রণা, এত কষ্ট দিচ্ছে, সে কষ্ট ভগবান কেমন করে দিচ্ছে জানি না।